রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক পাগলা উটের ঘটনা। বনি নাজারের বাগানে এক পাগলা উট কোথা হতে এসে আশ্রয় নিল। বাগানে যে কেউ গেলে সেই উট ওকে কামড় দেওয়ার জন্য দৌড়ে আসত। লোকেরা বড় সমস্যায় পড়ল এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমাতে এসে সমস্ত ঘটনা আর্য করল। হুজুর বললেন, চলো আমি যাচ্ছি। এ বলে হুজুর সেই বাগানে তশরিফ নিয়ে গেলেন এবং সেই উটকে বললেন, এদিকে এসো। উট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ শোনা মাত্র দৌড়ে এসে হাজির হল এবং হুজুরের কদম মোবারকের ওপর মাথা রাখল। হুজুর বললেন, নাকের ভিতর যে রশি পরানো হয় সেই নাফা নিয়ে এসো। নাফা আনা হলে হুজুর নিজেই নাফা পরায় এর মালিকের হাতে হস্তান্তর করলেন এবং উটটা মালিকের সাথে শান্তভাবে চলে গেল। অতপর হুজুর উপস্থিত সাহাবিগণকে ফরমালেন, কাফিরেরা ব্যতীত জামিন আসমানের অধিবাসী সবাই জানে যে আমি আল্লাহর রাসূল।